আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে আঁদা গাছ, ঠিক আছে বন্ধুরা? তো দেখেন বন্ধুরা কতগুলো আঁদা গাছ ধরছে, এগুলো হচ্ছে আমাদের ছাদে অবস্থিত, ঠিক আছে বন্ধুরা? তো দেখেন আপনাদের দেখাচ্ছি কাছ থেকে, দেখেন এই যে সবগুলো হচ্ছে আদার গাছ, ঠিক আছে বন্ধুরা? দেখেন তো আমরা জিনিসটা দেখি সেটা হচ্ছে আঁদা গাছ দেখে অবশ্য আমরা খেতে খেতে লাগানো দেখি, তাই না? অনেকে খেতে লাগায়, ঠিক আছে? তো বন্ধুরা আমরা ইনশাল্লাহ ছাদে লাগাইছি খেতে আঁদা গাছ। এই দেখেন এগুলো হচ্ছে ওই যে প্লাস্টিকের যে বোতলগুলো আছে সেই বোতলের মধ্যে মাটি ফেলানো হয়েছে এবং ওখান থেকে আঁদা গাছ লাগানো হয়েছে, ঠিক আছে বন্ধুরা? দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? ঠিক আছে, আল্লাহর অপরূপ সৃষ্টি, ছাদেও আঁদা গাছ হয়। এই দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে বন্ধুরা দেখাচ্ছি আপনাদের কাছ থেকে। এই দেখেন এখানে একটা প্লাস্টিকের বোতলের মধ্যে, এটা অবশ্য সয়াবিন তেলের বোতল, দেখেন কতগুলো আঁদা গাছ আছে, ঠিক আছে বন্ধুরা? এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, প্রায় 7 থেকে 8টা আঁদা গাছ আছে একটা প্লাস্টিক বোতলের মধ্যে। তো বন্ধুরা আপনারা চাইলে আপনারা লাগাতে পারবেন ছাদে। এই দেখেন কত সুন্দর পাতা, সবুজ পাতা, এই দেখেন আঁদা গাছের পাতা। তো আপনাদের দেখাচ্ছি, এই দেখেন কে বলছে ছাদে আঁদা গাছ হয় না, ঠিক আছে? তো ইনশাল্লাহ একটু চেষ্টা করলেই সবই সম্ভব। এই দেখেন বন্ধুরা ছাদে কি আঁদা গাছ লাগানো হয়েছে। তো আঁদা একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? তো এগুলো অবশ্য খাওয়ার জন্য লাগানো হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি আর একটু কাছ থেকে, এই যে দেখ কত সুন্দর সবুজ পাতা, এই যে বন্ধুরা দেখেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে? যদি আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে? বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।